আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা আপনার কষ্টের টাকা নিজের কাছে রাখুন। প্রতারক বুদ্ধিজীবীদের প্রথম টার্গেট প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের প্রবাসীরা যারা বিদেশে থাকেন তারা প্রত্যেকেই একটু সাবধান হন, কারণ বর্তমানে প্রতারক বুদ্ধিজীবীরা অনেক বেশি সক্রিয় সোশ্যাল মিডিয়াতে আপনার টাকাগুলো মেরে খাওয়ার জন্য। সকল প্রতারক বুদ্ধিজীবীদের টার্গেট হচ্ছে প্রবাসীরা। সুতরাং যারা আপনারা বিদেশে আছেন, আপনার নিজের কষ্টার্জিত টাকা দয়া করে নিজের কাছেই রাখুন। সামাজিক কাজে যদি আপনি টাকা পয়সা ব্যয় করতে চান তাহলে নিজেই সশরীরে গিয়ে ব্যয় করুন, না হয় পরিবারের কাউকে দিয়ে আপনি ব্যয় করান। কোনো অপরিচিত ব্যক্তি কিংবা কোনো ভুইফোর সংগঠনে আপনার কষ্টার্জিত টাকা দিবেন না। আমাদের যারা প্রবাসীরা বিদেশে থাকেন, বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসীরা, তারা প্রায় সময় যে কাজগুলো করে থাকে, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনে তারা টাকা পয়সা দেয়, আর এটা করতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে তারা প্রতারিত হয়। যেমন অনেক ভুইফোর সংগঠন আছে যারা সত্যিকার অর্থে কোনো রকম কোনো কাজই করে না। আবার অনেক প্রবাসী সংগঠন আছে যারা শুধুমাত্র নামে প্রবাসী সংগঠন, তাদের কোনো রকম কোনো অ্যাক্টিভিটি নেই। প্রবাসীদের স্বার্থে তারা কখনো দুনিয়াতে কোনো রকম কোনো কাজ করে না। প্রতি এক বছর দুই বছর অন্তর অন্তর তারা বিভিন্ন ফাংশন করে এবং সেই ফাংশনের জন্য তারা প্রবাসীদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা নিয়ে থাকে। এছাড়া সেখানেও কথা আছে, এই প্রবাসী সংগঠনে আপনি যদি যোগ দিতে চান আপনাকে পদ দেওয়া হবে, এই পদের জন্য আপনাকে প্রতি মাসে মাসে চাঁদা দিতে হবে। জি, আপনারা ভাবছেন এগুলো মিথ্যা কথা? না ভাই, মোটেও মিথ্যা কথা না, একেবারে সত্যি কথা। এই সংগঠনগুলোকে আপনাকে সাধারণ সম্পাদক, স্থায়ী সংগঠক, আপনাকে সভাপতি, আপনি স্থায়ী সদস্য, এই রকম বিভিন্ন পদ দিবে এবং এই পদের বিনিময়ে আপনাকে টাকা দিতে হবে। এবার ভাই আপনারাই বলুন, যারা বিদেশে থাকেন, যারা বিদেশে কাজ করতে গিয়েছেন, তাদের এই সংগঠনগুলোতে যুক্ত হওয়ার কি দরকার? আপনি যদি সামাজিকভাবে কিছু করতে চান, মানুষের সহায়তা করতে চান, দেশে থাকা আপনার পরিবারের সদস্যরা আছে, তাদেরকে মাধ্যমে বলুন সহায়তা করতে। এই সংগঠনগুলোকে আপনি যুক্ত হয়ে কী জন্য নিজের সময় এবং অর্থ নষ্ট করছেন? এরা তো জীবনেও আপনার কোনো রকম কোনো কাজে আসবে না। এমন তো না যে তারা প্রবাসী সংগঠন, তারা সরকারের কাছ থেকে আপনার দাবি উত্থাপন করে আপনাকে কোনো সমাধান দিচ্ছে, আপনাকে কোনো সেবা দিচ্ছে, কিছুই দিচ্ছে না। তাই দয়া করে এদের কাছে টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকুন। অনেকেই আমাকে এখন গালি দিবে, অনেক দালাল আছে যারা এখানে ভিডিও নিচে এসে আমাকে গালি দিবে, বলবে কী জন্য আমি কথা বলছি। কিন্তু দিন শেষে যেগুলো আমাদের প্রবাসীদের জন্য ভালো, যেটা আমাদের প্রবাসীদের জন্য সঠিক, আমি সেটাই আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আশা করছি আপনারা প্রত্যেকেই নিজের ভালো বুঝবেন। ভিডিওটা দয়া করে আমাদের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।